ছাগল নিয়ে বিবাদের জেরে এক মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করবার অভিযোগ উঠল এক প্রতিবেশীর বিরুদ্ধে। এই ঘটনার 7 দিন পেরিয়ে গেলেও অভিযুক্তদের এখনও পর্যন্ত গ্রেপ্তার না করায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক থানার মথুরাপুরের ধনরাজ গ্রাম এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, আক্রান্ত মহিলার নাম ছাকনি মহালদার। গত 7ই জুন ওই মহিলার একটি ছাগল প্রতিবেশী রাজকুমার মহালদারের বাড়িতে ঢুকে যায় বলেই অভিযোগ। সেই সময় ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় গালিগালাজ শুরু করে। প্রতিবাদ করতেই ওই ব্যক্তি মহিলার ওপর চড়াও হয় এবং ধারালো অস্ত্র দিয়ে ওই মহিলাকে আঘাত করে বলে অভিযোগ। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে আনা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন ওই মহিলা। এদিকে এই ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী সহ তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত মহিলার পরিবার। তবে এই ঘটনার প্রায় 7 দিন পেরিয়ে গেলেও পুলিশ প্রশাসনের তরফে অভিযুক্তদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। কোন রকম তদন্ত করা হয়নি বলেও অভিযোগ তুলেছেন আহত মহিলার মেয়ে কবিতা মহালদার।
রাজকুমার মহালদার, রানী মহালদার, ওর ফ্যামিলির সবাই। আমি ছিলাম না, মা বাসন মাজছিল, আমার মানে গেটের সামনেই টিউবওয়েল আছে, মা বাসন মাজছিল। রাজকুমার মহালদার দারু খেয়ে এসে মাকে হাঁসুয়া নিয়ে গলায় মারছিল, তো সাইডে লেগেছে। তো অভিযোগ করেছি থানাতে। তো থানা আমাদেরকে, মাকে নিয়ে 8 দিন থেকে ভর্তি আছি, কোনো কিছু কোনো এখন হয়নি। কালকে গাড়ি এসেছিলো, আমাদের উল্টো ধমকি দিয়ে গেছে। আমি
কি জন্য মারছিল ওই রাজকুমার মহালদার?
কোনো কিছু না, এমনি ছাগল নিয়ে ও ঝামেলাটা করেছিল, কিন্তু আমাদের ছাগলটা যায়নি ওদের বাড়িতে। ও দারু খেয়ে এসে এইভাবে প্রত্যেকবার ঝামেলা করে।
তারপর
তারপরে ও এসে বলছে, মানে গালাগালি করছিল, ল্যাঙ্গুয়েজ মানে খারাপ করছিল, ল্যাঙ্গুয়েজ খারাপ করছিল।
কি বলছিল ওদিন এসে? হ্যাঁ।
মা বাড়িতে একাই ছিল, এইগুলো হয়েছে। তারপরে পুলিশ এসছে কালকে দেখতে 7 দিন পরে।
তা তারপর তখন কি মারধর করা হয়েছিল?
হ্যাঁ, মাকে মারধর করা হয়েছিল শুক্রবারের দিন, 7 তারিখে।
কবে হয়েছিল ঘটনা? আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমি অভিযোগ,
তারপরে হাসপাতালে ভর্তি করেছিলেন?
হ্যাঁ, হাসপাতালে মাকে নিয়েছিলাম, ভর্তি করিয়েছিলাম।
অভিযোগ করেছিলেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করেছি থানায়। ওই সুবীর সরকার স্যার, ওর হাতে কেস দিয়েছি।
কি বলছে?
ও বলছে যে সবটাকে ভালোভাবে করে টাইট করব, এইভাবেই বলছে। আর বলছে যে তোর মাটা খারাপ, তোর মাটা কি ভালো, এইভাবেই বলেছে। স্যারটা এমন কি আমার মাকে দেখেছে যে ওইভাবে ও বললো আমাকে? ও কালকে জিনিসটাকে দেখতে তদন্ত করে।
তাহলে তারপর আপনারা জানিয়েছেন এই বিষয়টা আইসি সাহেবকে বা কাউকে?
না, আমি থানা, আমাদের কেউ নাই দাদা, আমি আর মা আছি, আমি জানাইনি কাউকে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.